লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে আওয়াজ দেই ভাই, তুফানগঞ্জের পুলিশ হাজির করব, বক্সিহাটের পুলিশ হাজির করব, এমন আওয়াজ দেব, এ আওয়াজ তুফানগঞ্জ প্যালেস নিবে ইনশাআল্লাহ। নিবে কি নেই ভাই? এ কথা বলবে, নিবে কি নেই? আওয়াজ পৌঁছাবে তো ইনশাআল্লাহ? পৌঁছাবে তো? जब भारत का मुसलमान सो जाएगा तो पूरी भारत सो जाएगा। जब भारत का मुसलमान जाग जाएगा तो पूरी भारत जाग जाएगा। नाराए तकबीर, नाराए तकबीर। কারণ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আওয়াজ কই? না গড়গড়ি মুখত দিছেন? এমরা ভাবছে হুজুর তো ফাঁকত শোনা তো আর পায় না, আমরাও কিছু বলবো না, হামুর ডাড়ি খাবি নিলাম। যারা জিকির করবে আল্লাহ তার গোনা মাফ করবে, কন সুবহানাল্লাহ। আর যাই জিকির করবে না, আল্লাহ তার গোনা মাফ করবে না, কারণ কলবটা নষ্ট হচ্ছে গোনা করতে করতে, এটা ঝাম লাগছে, কারণ আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো লাগে না। যখন জিকির করবে, গোনাটা সরবে, সেখন দেখবেন আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো লাগবে, আল্লাহর কথা শুনলে ভালো লাগবে, রসুলের কথা শুনলে ভালো লাগবে, আত্মায় শান্তি পাবে, তারপরে জিকির করতে পারবে ইনশাআল্লাহ। আমরা সবাই জিকির করবো ইনশাআল্লাহ। করবো তো ভাই? হ্যাঁ, জিকির করবো তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন না, হাত তুলি ইনশাআল্লাহ। হ্যাঁ, কেউ করবে না? তাহলে করবেন না? কে জিকির করবে? এ যুবক করবে? হাত উঠায় দেখাও, আল্লাহ করবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ যুবক, তোরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে থাকিস না ভাই, দয়া করে ভিতরে আয়। তোমরা কত বড় মডেল আমার জানা আছে, স্টাইল কার কত সমান সেটাও আমরা ভালো করে জানি। যারা সত্যিকারই মুসলমান, আল্লাহকে কথা দেওয়া মুসলমান, রাসূলকে কথা দেওয়া মুসলমান, যারা মা বাপকে বলছে আমরা জলসায় গেলাম, ওরা জলসার প্যান্ডেলের ভিতরে আসলো না, ওরা বাইরে বাইরে ঘুরে গেল। কারণ মা বাপকেও ধোকা দিল, আল্লাহকেও ধোকা দিল, রাসূলকেও ধোকা দিল। এদের জীবনটা কি হবে ওরাই চিন্তাধারা করে দেখুক ভাই, কথা ঠিক কি নেই ভাই? বাড়িত কয়া আসছে বাড়ি আলি, মুই সভাত গেনু, কাঁচা কলা সভাত বসিই নাই।
ও ঠিক কি নয়? তাহলে একটু জিকির করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ, আওয়াজ দাও ইনশাআল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার শাহী দরবারে হাত উঠেছি মাওলা। আল্লাহ, তুমি দয়া এবং মায়া করে মাওলা, আল্লাহ, তোমার দরবারে যারা হাত উঠেছে মাওলা, আল্লাহ, প্রত্যেক জনের গুনাহগুলি মাফ করে দিও মাওলা। আল্লাহ, বহু যুবক রাস্তায় রাস্তায় ঘুরতেছে মাওলা, ওরা দোকানে দোকানে ঘুরতেছে আল্লাহ। আল্লাহ, ওরা কোরআন বুঝতো না খোদা, ওদেরকে কোরআনের বুঝ দিয়ে আল্লাহ প্যান্ডেলে আসার তৌফিক দিও রে মাওলা। এ আল্লাহ, তুমি দয়া এবং মায়া করে মাওলা, তুমি এই জলসা কমিটিরে কবুল করে নিও মাওলা, এই মাদ্রাসারে কবুল করে নিও মাওলা, এই মাদ্রাসার তালবাকে কবুল করিও মাওলা, এই মাদ্রাসার শিক্ষককে কবুল করিও মাওলা, এই মাদ্রাসার কমিটিকে কবুল করিও মাওলা। আল্লাহ, আপনার দরবার দরখাস্ত করলাম মাওলা, আল্লাহ, তুমি মালিক হিসেবে কবুল করিও রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমি প্রত্যেকজন মায়ের সন্তানকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও রে মাওলা। আল্লাহ, প্রত্যেকটি মায়ের সন্তানকে আল্লাহ রাসূলুল্লাহর সুন্নত পরিধান করার তৌফিক দিও মাওলা। আল্লাহ, প্রত্যেকটি ছেলে মেয়েকে আল্লাহ কোরআন শিক্ষা করার তৌফিক দিও রে মাওলা। প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ মক্তব মাদ্রাসায় যাওয়ার তৌফিক দিও মাওলা। মা বোনকে আল্লাহ পর্দা করে দিও রে আল্লাহ। আল্লাহ, পর্দার সহিত চলার তৌফিক দিও মাওলা। আল্লাহ, সকলকে মিল মহব্বত পয়দা করে দিও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ভারতের হালত ভালো নেই খোদা। আল্লাহ, ভারতের মুসলমানকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, দয়া এবং মায়া করে খোদা, ভারতের মসজিদগুলা ভাঙি দেওয়া হচ্ছে মাওলা, আল্লাহ দয়া এবং মায়া করে মাওলা, ভারতের মসজিদগুলা তুমি হেফাজত করিও আল্লাহ। আল্লাহ দয়া এবং মায়া করে মাওলা, যারা মসজিদ ভাঙার জন্য সিদ্ধান্ত নেয় আল্লাহ, তাদেরকে তুমি হেদায়ত করিও মাওলা। আল্লাহ তাদেরকে কোরআনের বুঝ দিও মাওলা। এ আল্লাহ, তুমি দয়া এবং মায়া করে মাওলা, মাদ্রাসাগুলা হেফাজত করিও মাওলা। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم برحمتك يا أرحم الراحمين। কেউ উঠবে না ভাই, যে দাঁড়াবে সে গুনাহগার হবে, যে প্যান্ডেল থেকে পালাবে সেও গুনাহগার হবে। কারণ এটা কোরআনের মেহফিল, এখান থেকে যারাই উঠবে, যারাই পালাবে, যারাই পালাবার চেষ্টা করবে, এর কি বিচার হবে 24 ঘন্টার ভিতরে আমার আল্লাহ দেখিয়ে দিবে। সেটা আমি জানি না আমার আল্লাহ কি বিচার করবে। এই জলসা থেকে যারা উঠলো, পালালো, বেয়াদবি করলো, এদের বিচার আমার আল্লাহ করবে, সেটা আমি জানি না। ইনশাআল্লাহ আমরা আখেরি দোয়া পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আমার এই জলসার মধ্যে আরও একজন অতিথি আছে, তিনি শুধু দিনহাটা থেকে আগত, তিনি বর্তমান বিশ্রামে আছে, একটু আরামের মধ্যে আছে। আমার পরে পরে ওই বেচারা আসবে। যদি আমরা এখান থেকে সারাই বা পালে যাই, ওই বেচারা আসি যদি তোমায় দেখা না পায়, বহুত দুঃখ পাবে। একজন মুসাফির দুঃখ পাওয়া মানে তোমাদের দেশবাসীর মধ্যে লানত পড়বে, গজব পড়বে, খোদাই গজব হবে যে তোমরা আলিমকে ডাক দিয়ে বেইজ্জতি করেছো, তোমরা পালিয়েছো, এর বিচার আমার আল্লাহ করবে। তাই আমরা আখেরি দোয়া পর্যন্ত ইনশাআল্লাহ সবাই থাকবো ইনশাআল্লাহ। হাত উঠে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال نبينا محمد عربي صلى الله عليه وسلم: من حب سنتي فقد حبني، ومن حبني كانت معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকে ধর্মীয় জলসার সম্মানীয় সভাপতি, দূর দূরান্ত থেকে আগত আলিম উলামা ইকরাম, আমার সামনে বসা বাপজান, ভাইজান, চাচাজানেরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমি সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ওই প্রশংসার সে মহান আল্লাহ পাকর জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মেঘালয়ের জমিন থেকে নিয়ে বাংলার জমিনে আসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকর লাখো শুকরিয়া। আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আমাদেরকেও সৃষ্টি করতেন না, আল্লাহ পাক জমিন আসমান বানাইতেন না, গাছ তরুলতা কিছুই বানাইতেন না। সে দয়ার নবীর উপরে আমরা দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই দেখো, আমরা যে প্যান্ডেলটা যাচ্ছি, নিশ্চয় তার একটা উদ্দেশ্য আছে, আছে কি নেই ভাই? সবাই বলবে, আছে কি নেই? আছে। ওই রকম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে, সে আল্লাহ রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে কি নেই ভাই? আছে কি নেই? আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং ইনসানকে তৈরি করলেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য তৈরি করছে ভাই? আওয়াজ দিবে, কিসের জন্য? ইবাদতের জন্য। আমরা কি আল্লাহর ইবাদত করি? না, কয়েকজন করি, বাকি বেশিরভাগে না করি। তাই আজকের থেকে আমরা নিয়ত করি, আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত তোর ইবাদত করবো ইনশাআল্লাহ। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কার ইবাদত করব ভাই? জোরে বলুন, কার? আল্লাহর। কাকে কথা দিলাম? জোরে বলুন, কারে কথা দিলাম? আল্লাহর। কার জমিনে বসি? কে দেখতেছে? আবার ওই আল্লাহর সঙ্গে যদি বেইমানি করো, মারবে এখানে, লাশ যাবে কোথায়? শ্মশানে। মুসলিম মানুষ শ্মশানে যায়? কেরে সাদ্দাম, পোড়া টোড়া দেও নাকি? ও বাচ্চারা কয়, অতি যায়, শ্মশানত যায়। ওই মুসলিম মানুষ কয়, শ্মশানত দেওয়া হয়? হ্যাঁ? তা তোরা যখন শ্মশানত যায়, কোথায় যাবে? কোথায়? কবরে। এই কবরে যাওয়ার আগে আমরা আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ইবাদত করতে হলে আমাদের কোরআনের প্রয়োজন আছে কি নাই যুবক? আছে। আমরা কি কোরআন পড়ি? এখানে যারা বসছো, এর মধ্যে 70% মানুষ কোরআন জানে না, 30% জানে। ঠিক কি নাই ভাই? ও, ঠিক কি নাই? যদি কোরআন না থাকে এই সিনায়, কোরআন যদি না থাকে এই সিনার মধ্যে, আপনারা নামাজ পড়ে শান্তি পাবেন না। আপনারা সূরা কেরাত না জানলে মসজিদে যেয়ে কোনো শান্তি আসবে না, মাদ্রাসায় যেয়ে শান্তি আসবে না। কারণ এই কোরআনটাকে জানতে হবে। আর এই কোরআনটাকে জানতে হলে আমাদের এই শালডাঙ্গার মাদ্রাসার দরকার আছে কিনা বলুন?
এ দরকার আছে? তাহলে যদি দরকার আছে, হাত উঠায় বলো, আমরা আজকে থাকি আমার ছেলে মেয়েদেরকে শালডাঙ্গা মাদ্রাসায় আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মাদ্রাসা যতদিন জিন্দা থাকবে, অতদিন তোমাদের এরিয়ার কবরের আযাব মাফ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখলাম এদি আসতে প্রত্যেকটা বাড়ি ঘর পাকা হয়েছে, কেন তোমাদের মাদ্রাসাটা এখনো টিনের বেড়া লাগা আছে? কারণটা কি? তোমাদের চোখে কি একবার পড়লো না, আমার ঘর বার্নিশ করেছি, আমার ঘর টাইলস লাগিয়েছি, আমরা রাসূলুল্লাহর ঘরটা এরকম দুর্বল কেন করেছি? কিয়ামতের দিন আল্লাহর দরবারে পুলিশের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। শালডাঙ্গার মানুষ হুঁশ হয়ে যা যে আমরা বেঁচে থাকতে আমরা এই রাসূলুল্লাহর ঘর আমরা পুরো পাকা ফ্যান্সি করব ইনশাআল্লাহ। হাত উঠো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নিজের বাড়ির জন্য কি টাইলস, ফ্যান্সি টাইলস কালারিং করছে, রাসূলুল্লাহর ঘরটা দাঁত বেঁধে রেখেছে। হ্যাঁ, এবার প্রমাণ করে দেয় আমার হুজুর গরিব হয়েছে। ওই হুজুর গরিব নাকি বলুন? ওই গরিব নাকি? হুজুর গরিব? কেন রাসূলুল্লাহর ঘর আজকে গরিব বানিয়ে রাখলে? কি কারণটা দুর্বল করে রাখলে? কিসের কারণটে? তোমার শালডাঙ্গার মানুষ যদি শুধু অসর দিত, এইরকম মাদ্রাসা চারটে বিল্ডিং করা যেত, ঠিক কিনা বলুন? ওই ঠিক কিনা বলুন? যদি তোমার শালডাঙ্গার মানুষ ফেতরা ঠিকভাবে মাদ্রাসায় প্লেস করে দিত, এইরকম মাদ্রাসা চারটে বিল্ডিং করা যেত, ঠিক কিনা বলুন? অথচ তোমাদের পশ্চিম বাংলায় যেটা আলু আবাদ করা হয়, আরে এক মণের মধ্যে 40 কেজির মধ্যে 1 কেজি মাদ্রাসায় দিতে হয়, সেতটুকু তোমার শক্তি হয় নাই। ও হয়েছে কি বলো? হয় নাই। যদি হতো তাহলে শালডাঙ্গার মাদ্রাসা আজকে বিল্ডিং হতো, আজকে প্রত্যেকটা রুমের মধ্যে গ্লাস ফিটিং থাকতো। কারণ রাসূলুল্লাহর ঘর যখন ঝকমকা হতো, তোমাদের এরিয়ার সমস্ত বাড়ি ঘর গরিব ধনী সব মালদার হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের থেকে আমরা এই মাদ্রাসাটাকে ঝকমকা করার জন্য রেডি আছে? এ যুবক রেডি আছে? রেডি আছি? কারা কারা রেডি নেই হাত তুলি ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, আগা আগা ঠিক করো তো। ওমরা বলে রেডি নাই, রাসূলুল্লাহর ঘর বানবার নয়। ওই বানাবে কি নাই? বানাবে। কারণ এই ঘরটা কিয়ামতের দিন আল্লাহর দরবারে হিসাব দিবে। ইযা সামাউ ইনফাতারাত, আসমান ফেটে যাবে। ইযা সামাউ ইনশাক্কাত, জমিন ফেটে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। পৃথিবীর যা কিছু আছে সব তুলার মতো উড়ি যাবে। কোনো মাদ্রাসার মসজিদ এই পানির মধ্যে ভাসি থাকবে। সেই দিন পাঠিয়ে দিবে ফেরেশতা, আল্লাহ পাঠিয়ে দিবে, যা মাদ্রাসা, শালডাঙ্গা মাদ্রাসা কো, তাড়াতাড়ি আয়। মাদ্রাসা পানিত ভাসবে, খোদা আমি যাব না। বলছে, কেন? তুমি আসো, আমার আল্লাহ ডাকছে। বলছে, না, বলছে কেন? যে যারা ইট লাগিয়েছে, যারা ঘরটা বানিয়েছে, যারা সৌন্দর্য করেছে, যারা জমিন দিয়েছে, এই মানুষগুলো কোথায়? আল্লাহ বলবে, ওদের তালাশ করিস না, তুই আয়। বলছে না, ওই সমস্ত মানুষরা যারা এখানে দেখভাল করছে, যারা টাকা লাগিয়েছে, জান লাগিয়েছে, মাল লাগিয়েছে, এই মানুষগুলাকে আল্লাহ তুমি আগে জান্নাতে দিয়ে দাও। এই মাদ্রাসা আল্লাহর দরবারে সুপারিশ করবে, আর আল্লাহ পাক বলবে, হে জিবরিল তুমি কোথায়, হে মিকাইল তুমি কোথায়, তালাশ করো ওই মাদ্রাসাটা কে কে ইট দিল, কে কে জমিন দিল, কে কে ঘর দিল, কে কে বালু দিল, কে কে খানা দিল, কে কে আলু দিল, এই মানুষগুলো বের কর। সেই সময়ের মধ্যে যাবে, সেই জিবরিল যাবে সেই স্থানে। ওখানে কারা যাবে? মিকাইল যাবে।